আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনিও পেতে পারেন প্রতি মাসে ১৫০০ টাকা করে। এমনই ঘোষণা করলো পশ্চিমবঙ্গ সরকার 2026 এবং 27 সালের বাজেট পেশ করার সময়। পশ্চিমবঙ্গ সরকার 2026 এবং 27 সালে বাজেট পেশ করার সময় যুবকদের জন্য বড় একটি ঘোষণা করে। তারা একটি প্রকল্পের কথা বলেছে, সেটা হচ্ছে যুব সাথী প্রকল্প। এই প্রকল্পের মেন উদ্দেশ্য থাকবে পশ্চিমবঙ্গের প্রত্যেক যুবককে আর্থিকভাবে সহায়তা করা। এই প্রত্যেক যুবককে আর্থিকভাবে সহায়তা করার জন্য পশ্চিমবঙ্গ সরকার যুব সাথী প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে প্রত্যেক যুবককে ১৫০০ টাকা করে আর্থিক সহায়তা দেবে। এবার প্রশ্ন হচ্ছে, এই যুবসাথী প্রকল্পের জন্য আপনার মধ্যে কি কি ক্রাইটেরিয়া থাকতে হবে? প্রথমত আপনাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, দ্বিতীয়ত আপনাকে মাধ্যমিক পাশ হতে হবে এবং তৃতীয়ত আপনার বয়স ২১ থেকে ৪০ বছরের মধ্যে হতে হবে। এই তিনটি জিনিস যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই আপনি যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এবার কথা হচ্ছে, যুবসাথী প্রকল্পের আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। দেখুন, অফিসিয়ালিভাবে বলা হয়েছে যে যুবসাথী প্রকল্পের জন্য ডকুমেন্টস লাগবে আপনার আধার কার্ড, ভোটার কার্ড এবং মাধ্যমিকের মার্কশিট এবং বোর্ড সার্টিফিকেট, তার সঙ্গে অ্যাডমিট। দেখুন, এখানে অ্যাডমিটটা কিন্তু আপনার বয়সের প্রমাণ স্বরূপ নেওয়া হবে, ঠিক আছে। এবং তার সঙ্গে আপনার যে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ডটি অবশ্যই আপনার ফোন নাম্বার লিঙ্ক করা থাকতে হবে, নাহলে কিন্তু অ্যাপ্লিকেশন করা অনেক অসুবিধার সম্মুখীন হতে হতে পারে। এবং তার সঙ্গে আপনার লাগবে আরেকটি ডকুমেন্টস খুব জরুরি, যেটা যুবশ্রী সার্টিফিকেট, ঠিক আছে। এই যুবশ্রী সার্টিফিকেটটা লাগবে কারণ হচ্ছে এই যুবশ্রী সার্টিফিকেটের মাধ্যমে আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি একজন বেকার। এবার প্রশ্ন হচ্ছে, আবেদন কবে থেকে শুরু হবে? দেখুন, বাজেটে সরাসরি বলা হয়েছে আগস্ট মাস থেকে আপনার এই আবেদন শুরু হয়ে যাবে। তো ডকুমেন্টসগুলো যেগুলো বললাম সেই ডকুমেন্টসগুলো আপনাদের যদি প্রত্যেকে থাকে খুব ভালো কথা, এবং যাদের মধ্যে যে ডকুমেন্টসগুলো এখনো নেই সেগুলো এই অল্প সময়ের মধ্যে আপনারা অ্যারেঞ্জ করে নেন। দেখুন, আমি আপনাদের একটা বাড়তি ডকুমেন্টসের কথা বলেছি, সেটা হচ্ছে যুবশ্রী সার্টিফিকেট। দেখুন, এটা কিন্তু ম্যান্ডেটরি না লাগতে পারে, কিন্তু অনেক সময় লাগতেও পারে, এটা বলা যাচ্ছে। কিন্তু যুবশ্রী সার্টিফিকেটটা অনেকটা সময় সাপেক্ষ বা অনেকটা ঝামেলাকর জিনিস, তার জন্য এটা আমি বলে দিলাম যে এই জিনিসটা আপনারা পারলে করে রাখুন, আপনাদের অসুবিধার কিছু নেই, অনেকটা যথেষ্ট সময় রয়েছে। আর যদি যুবশ্রী সার্টিফিকেট না থাকে কিভাবে বানাবেন এই সম্পর্কিত যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্টে জানান। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এই সম্পর্কিত ইনফরমেশন এবং চাকরি সম্পর্কিত নোটিফিকেশন যাবতীয় বিষয় পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।